সুস্বাগতম। বৃন্দাবনের রাসযাত্রা হল শ্রীকৃষ্ণের রাসলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হয়, যেখানে শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে রাসনৃত্য করেন। এই উৎসবটি প্রেম ও ভক্তির প্রতীক এবং শ্রীকৃষ্ণের জীবাত্মা ও পরমাত্মার মধ্যে সম্পর্ককে তুলে ধরা হয়। এই রাধাকৃষ্ণের রাসলীলাকে অবলম্বন করেই ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বৃন্দাবনের রাধাকৃষ্ণের রাসলীলা উৎসব আজও অম্লান, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। রাসলীলা বা রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের রাসপূর্ণ অর্থাৎ তাত্ত্বিক রসের সমৃদ্ধ বস্তুকে রাসযাত্রার মাধ্যমে জীবাত্মার সঙ্গে পরমাত্মার দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে আধ্যাত্মিক এবং কাম প্রবৃত্তি সমূহকে প্রকৃতিতে রূপ প্রদান করে অঙ্কন করা হয়। ভারতের উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে এবং পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর ও নবদ্বীপে সহ অন্যান্য জায়গায় প্রতি বৎসর কার্তিক মাসে রাস পূর্ণিমায় রাসলীলা বা রাস উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। রাধাকৃষ্ণের প্রেমকে হিন্দু পুরাণে বিশুদ্ধ ও পবিত্র ভালোবাসার প্রতীক হিসাবে দেখা যায়। তাদের সম্পর্ক ছিল মূলত আধ্যাত্মিক, যেখানে রাধাকে শ্রীকৃষ্ণের পরম প্রেমিক ও ভক্তির মূর্ত প্রতীক হিসাবে গণ্য করা হয়। যদিও তাদের মধ্যে প্রেম, বিরহ, বিচ্ছেদ এবং মিলনের অনেক গল্প প্রচলিত আছে। ছোটবেলার বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রথম দেখা হয় এবং তাদের মধ্যে এক গভীর ও আধ্যাত্মিকতার এক অন্য উচ্চস্তরকে নির্দেশ করা হয়। রাধাকৃষ্ণের প্রেমকে পবিত্র ও বিশুদ্ধ বলে ধরা হয়, যেখানে প্রেম ও স্নেহ এবং ভক্তি ছিল মূল বিষয়। এই প্রেমকে প্রায়শই এক লীলা হিসাবে বর্ণনা করা হয়েছে। যখনই আমরা ভালোবাসার কথা বলি, তখনই প্রথমেই আসে ভগবান শ্রীকৃষ্ণের নাম। ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার প্রতীক এবং স্নেহের প্রতীক হিসাবে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের লীলাস্থান বৃন্দাবন। লীলাময় শ্রীকৃষ্ণের কি বিচিত্র লীলা! যিনি গোলক বিহারী হরি, ক্ষীরোদ বিহারী হরি, বৈকুণ্ঠ বিহারী হরি। রাধাকৃষ্ণের যুগল তত্ত্বেরই শরণ্য হয়ে ওঠে বৃন্দাবন। শোভায় শোভায় অনিন্দ্য সুন্দর এই সুন্দর ধাম, যার প্রতিটি ধূলিকণা অতীব পবিত্র। ভক্তের বহু প্রার্থিত বৃন্দাবন রাস, আকাশে বাতাসে কৃষ্ণ নাম, কোকিলের কুহুধ্বনিতে কৃষ্ণ নাম, রাধিকার নূপুরের ছন্দে মোহতান, শ্যামের মুরলীতে রাধানাম, বাঁশরীর বলে মিলন তিয়াসা, দয়িতার জন্য দয়িতার রাগ সঞ্চার, বল্লরী সৌন্দর্যে প্রেমের স্নিগ্ধতা, যেন যুগ যুগান্তর নয়নাভিরাম মধুরাভিরাম হৃদয়ের লোকে উচ্চারিত। নব অনুরাগী সঙ্গ কামনায় নব অনুরাগিনীর প্রেম হিল্লোল। আহা, কত সুখ, কত আনন্দ, কতই না শান্তি। বৃন্দাবন সেই আনন্দের ভূমি, প্রেমের কর্ষিত ভূমি, যেখানে অধরা প্রেম যেন ধরা দিয়েছে নিবিড় প্রাপ্তির চরম সুখে। যে প্রেম এক যুগের নয়, শত যুগের নয়, যুগ যুগ ধরেই যার বিচিত্র বিহার। শ্রীকৃষ্ণ প্রেম মানে বিশ্বপ্রেম, বিশ্ব মানবের হৃদয় মথিত মধুর প্রেম। কৃষ্ণময় জগতে কৃষ্ণবিলাস, রাধিকা যেখানে বিলাসিনী, প্রেমের ভাবসাগরে ভাববিলাসিনী হয়ে উঠছেন কৃষ্ণের নর্ম সহচরী। শ্রীকৃষ্ণ লীলাময়, রাধা লীলাময়ী, শ্যাম সুন্দরীর সাথী রাধা বিনোদিনী, শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী, গোপী মূর্তি ধারিণী শ্যাম সুহাগিনী রাধা, সঙ্গে তার সুবিতাম। রাসলীলার সঙ্গিনী শ্রীকৃষ্ণের আবির্ভাব মূলত দুরাত্মা কংসবধের জন্যে হলেও মূল লীলা প্রকটিত রাসলীলার, যা হরিবংশ, বিষ্ণুপুরাণ আদি গ্রন্থে রূপ লাভ করেছে। শ্রীকৃষ্ণের রাসলীলা সাধারণ নয়, তা অতি সাধারণ। প্রকৃত রূপজ, মোহজ, কামজ নয়, অতি প্রাকৃত এক চরম দিব্যানুভূতি জাগায়, যেখানে সাধারণত দৃষ্টিতে দুটো নরনারীর স্থূল ব্যবহারিক পরিচয় ব্যক্ত নয়, অভিন্ন পরমাত্মার সূক্ষ্ম দৃষ্টির অতীন্দ্রিয় সুখানুভূতি স্বপ্রকাশমান। মহাপুরুষ বিরাট পুরুষের সঙ্গে পরমা প্রকৃতির একীভূত হওয়ার মহিমা প্রকাশে দ্যোতক। সারা বিশ্বের তাবৎ সৌন্দর্যে যেন লীলা মাধুরীতে লীলায়িত রসব্যক্তির এক নিষ্কাম পরমার্থক আস্বাদ নরনারী বিলাসে প্রকাশিত। নব নব অনুভূতিতে ভগবত সত্তার ব্যক্তি শ্রীগোবিন্দের ভাবদ্যুতি রাধারানীর একান্ত অভিসারে উচ্চারিত। প্রেমময় ও প্রেমময়ী প্রকাশ বিলাসের স্বর্গীয় দ্যোতনা।
চতুরানন ব্রহ্মা এবং পঞ্চানন মহাদেবের পঞ্চসখীর বাণীতে এই স্বর্গীয় সুধারস খরিত, ভক্ত হৃদয়ের চেতনালব্ধ এবং বহুধা কীর্তিত। মূল বৃন্দাবন গোলক, যেখানে সদা বিরাজিত রাধাসহ রাধিকার মন। দুঃখ শোক দুঃখ হিয়ে বহিত চিরসৌন্দর্যমণ্ডিত ঈশ্বর মহিমাগীত গোলকধাম, যা নিত্য বৃন্দাবন। আর ভুলুকে অবস্থিত মর্ত্য বৃন্দাবন। সেই নিত্য বৃন্দাবন ছেড়ে মূর্ত বৃন্দাবনে এলেন রাধাকৃষ্ণ। ভগবানের লীলা কে বুঝবে? পাপী তাপী উদ্ধারের জন্য তো তার ধরাধামে আসা, তবু সঙ্গে সঙ্গে চলে নিত্যলীলার নিত্যবিহার। যেখানে প্রেম সেখানে বিরহ। তবু রাধাকৃষ্ণ মিলন চিত্রের অপার্থিব আনন্দধারায় নিত্য স্নাত জীবকুল। ধন্য গোবিন্দ মহিমা। শ্রীকৃষ্ণ যখন গোলকে ত্যাগ করে মর্তে এলেন, তখনই তার সঙ্গে এলেন দেবদেবীগণ। মূর্তলীলায় সহচর সহচরী রূপে মানবরূপ ধারণ করলেন তারা। তবু রাধাকৃষ্ণ প্রেম সম্ভ্রমে রাসলীলার এক সংলগ্ন পরিবেশ সৃষ্টি। ভক্তি শ্রীকৃষ্ণ ভক্তি পথ প্রশস্ত করেছে। রাধা হলেন কৃষ্ণপ্রিয়া। কৃষ্ণের সান্নিধ্যে গভীরতা লাভ তার প্রিয়া হওয়ার তার কারণ। গোপীগণের সঙ্গে রাধার গৌরীব্রত পালন, মা ভগবতী দুর্গা নামে স্মরণ এবং শরণাতীত প্রাপ্তির কারণ। নিত্য বৃন্দাবনে চলেছে নিত্যকালীন মহারাস, নিত্য বৃন্দাবনে রয়েছে মর্তবাস। ত্রেতা, সত্য, দ্বাপর, কলি, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের আবির্ভাব, আর এই দ্বাপরেই ঘটেছে রাসলীলা। গোকুলে চলেছে বাল্যলীলা, বৃন্দাবনে হয়েছে গিরি গোবর্ধনধারী, মথুরায় প্রকট হয়েছেন কংস ধ্বংসরূপী রূপে, আর বৃন্দাবনে করেছেন রাধাসহ রাসলীলা। সঙ্গে থেকেছেন ব্রজাঙ্গনাগণ। সুসজ্জিত রাসের মণ্ডল, সেথায় চলে গোপীগণ, সুবেশা তারা ষোড়শ গোপিনী। চন্দ্রমুখী সুশীলা আর শশিকলা, শুভ্রা, পদ্মা, দুর্গা, জাহ্নবী, মঙ্গলা। শরতের চন্দ্রসম বদন রাধার, বিকট কমল সম নেত্র চমৎকার, রতির মন্দির রাসমঞ্চ। ষোড়শ গোপিনীর সঙ্গে ষোড়শ কৃষ্ণ, নব নব সাজ, মুরারির ধ্বনি জাগায় সারা, প্রকৃতিও অনুকূল। তখন ধন্য কবি গোবিন্দ দাস রাধাকৃষ্ণের রাসলীলার প্রকৃতি বর্ণনায় এক সুন্দর মনোরম পরিবেশ ফুটিয়ে তুলেছিলেন তিনি।
শারদ রাস অপূর্ব সুষমায় মণ্ডিত। শরৎকালীন নির্মেঘ আকাশে চাঁদের স্নিগ্ধ আলো, উদ্যানের কুসুম গন্ধ এবং মল্লিকা মালতী পুষ্পে সৌরভ, মত্ত মধুপের সহাবস্থান সত্যিই বর্ণনীয়। রাসের মণ্ডলে রাধাসহ পথে বিরহ করেন বৃন্দাবন বিহারী, গোপীদের সঙ্গে বিহার করেন গোপী মঞ্চরা। আনন্দে মগ্ন হন গোপীরা। সকলের মনোবাঞ্ছা পূরণ করেন বাঞ্ছারাম শ্রী গোবিন্দ। কখনো বংশধ্বনি, কখনো নূপুর ধ্বনি, কখনো রাগ, কখনো গাঢ়, কখনো মৃদু, কখনো নৃত্য, কখনো হাসি, যেন নব নব প্রীতি, নব নব অনুভূতি। রাসলীলার লীলাময়ী মাধুরী যেন পবিত্র তেমনি মধুর। আজ চলছে রাসলীলা। বৃন্দাবনের প্রতিটি কুঞ্জ এখনও সজ্জিত হয় মনোহর সজ্জায়। আজও নিশিবসনে প্রভাতকালীন সজ্জায় শ্যামগন্ধ, কোকিল তাকে পঞ্চসুরে ডাকে, চারিদিকে উঠে রব শ্রীকৃষ্ণের রাসলীলা নিয়ে। রাধাকৃষ্ণের রাসলীলা কেন্দ্র করে শুধু বাংলা নয়, ভারত নয়, ভারত সাগর পারেও প্রসারিত হয়েছে অনুষ্ঠান। রাস পূর্ণিমায় সেই অনুষ্ঠানে পরমার্থিক চিন্তার উদ্বোধন ঘটায়। তবে রাসলীলার স্থল দৃষ্টি আরোপ করলে চলবে না। সূক্ষ্ম দৃষ্টি পবিত্রতায় তার মনন, স্মরণ, দর্শন এবং নিত্যবসান প্রয়োজন। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিও।